আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রবাসী বন্ধু মিডিয়া চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দেখুন, আজকে আপনাদেরকে একটা সারপ্রাইজ দেব। আর বিষয়টা হচ্ছে মানে ইটালির বিষয় নিয়ে কথা বলবো আর কি আমরা। যাই হোক, মানে আপনারা অনেকেই আমাদের কাছে ফোন করেছিলেন, আমাদের সাথে মানে অনেকেই ফোন করে বলেন যে স্যার আমরা আসলে ইটালি যাওয়ার জন্য পাসপোর্ট জমা দিয়েছিলাম, অনেক বছর যাবৎ ঘুরতেছি কিন্তু যেতে পারছি না। আবার অনেকে বলেন যে পাসপোর্ট জমা দিয়েছি এজেন্সিতে কিন্তু টাকা মার খেয়েছি, 1 লাখ টাকা 1.5 লাখ টাকা মার খেয়েছি, এবং কি এমনও হয়েছে যে পাসপোর্টটা পর্যন্ত তারা ফেরত দেয়নি। মানে অনেক অনেক বেশি প্রতারণার শিকার হয়েছেন এবং অনেক হয়রানির শিকার হয়েছেন আপনারা, অনেকে বলেছেন। দেখুন, বাংলাদেশ এবং হচ্ছে আপনার মরিশাসে এবং দুবাই সহ আমাদের প্রায় 3টা দেশের মধ্যে আমাদের বিজনেস আছে, মানে বাংলাদেশ ছাড়া। তো এই ট্রাভেল এজেন্সির বিজনেস সহ আমরা মানে আমাদের আরও অন্যান্য বিজনেস আছে, ফিলিং স্টেশন সহ বেকারি আরও অন্যান্য বিজনেস আছে আমাদের অন্যান্য দেশে। মানে এই ট্রাভেল এজেন্সির কাজের মধ্যে আমরা মানে আসলে আমরা যৌথভাবে যদিও কাজটা করি, দেখেন আমাদের 4টা লাইসেন্স একসাথে কিন্তু আমরা যৌথভাবে এই কাজটা করি। আর ঢাকায় বাংলাদেশে কিন্তু আমাদের 4টা অফিস আছে, 4টা লাইসেন্সের নামে 4টা অফিস। তো বিষয়টা হচ্ছে আমরা একটা প্ল্যানিং করেছি। প্ল্যানিংটা হচ্ছে যে যারা ইটালির জন্য যারা মানে পাসপোর্ট জমা দিবে, আমরা এমন একটা পরিকল্পনা করেছি, এমন একটা সিস্টেম করেছি যে আমরা আগে আপনাদের কাছ থেকে কোনো টাকা নিব না। আপনারা পাসপোর্ট জমা দিবেন, আমরা ভিসা প্রসেসিং করব, সব কিছু যখন কমপ্লিট হবে, আপনি ইটালির ফ্লাইট হবে, আপনি ইটালি পৌঁছানোর পরে আমাদের প্রতিনিধি আপনাকে রিসিভ করবে ইটালিতে, ইটালি এয়ারপোর্ট থেকে, আপনি তখন আমাদেরকে পেমেন্ট করবেন। মানে শর্ত থাকবে এরকম যে আপনি ইটালি পৌঁছাবেন, আপনার আজকে ফ্লাইট, আজকে মনে করেন যে আপনার ইটালির জন্য ফ্লাইট হয়েছে, আপনি মানে একদিন পরে ইটালিতে পৌঁছানোর পরে যখন ইটালিতে যাওয়ার পর আপনি ভিডিও কলে আপনার পরিবার পরিজনকে দেখাবেন যে হ্যাঁ আমি পৌঁছে গেছি, ইটালিতে আছি, ঠিক আছে, তখন আপনি আমাদেরকে পেমেন্ট করবেন। <laughs> এরকম একটা সুযোগ, ঠিক আছে, এটা আমরা পরিকল্পনা করেছি এরকম। তো বিষয়টা হচ্ছে দেখেন অনেক টাকা ইনভেস্ট করতে হবে, ঠিক আছে, 4টা লাইসেন্স থেকে অনেক টাকা ইনভেস্ট করতে হবে যদি এই কাজটা আমরা এভাবে করি। আর এভাবে আমরা অলরেডি শুরু করে দিয়েছি, অলরেডি প্রায় আমরা পাসপোর্ট 17টা পাসপোর্ট আমরা অলরেডি জমা নিয়ে নিচ্ছি কাজ করার জন্য। তো যাই হোক, শোনেন, যারা মানে ইটালির জন্য যারা মানে পাসপোর্ট জমা দিবেন এই শর্তে শুধুমাত্র আপনারা যেতে পারবেন শক্ত যদি কোনো ডকুমেন্টস দিতে পারেন আমাদেরকে যে হ্যাঁ আপনারা ভিসা প্রসেসিং করবেন, আমি যদি না যাই তাহলে আমি এই জরিমানা দিতে আমি বাধ্য থাকবো, এরকম ভাবে আর কি। হয় আপনাকে স্ট্যাম্পে লিখিত দিতে হবে, না হয় আপনার অ্যাকাউন্টে চেক দিতে হবে যে আমি যদি না যাই তাহলে এটার ভর্তুকি আমি দিব। এরকম যদি শক্ত কোনো প্রুফ আপনারা দিতে পারেন অথবা সিকিউরিটি দিতে পারেন, ঠিক আছে, শুধুমাত্র সেই ক্ষেত্রে আমরা ইনভেস্ট করবো আপনার জন্য। কারণ কি, শুধুমাত্র যে বাংলাদেশে যে এজেন্সির প্রতারণার কারণে সাধারণ মানুষের হয়রানি, আমি মাসুদ রানা প্রবাসীদের বন্ধু, আমি আগেই বলেছি। আর যেভাবে আপনাদের সহজ হবে আমি পর্যায়ক্রমে সবগুলো কাজকে আমি সহজ করে আনার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন। তো আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। পুরো বিস্তারিত জানার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাড করে সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। তো আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।